হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। দল সমাজকর্মের উপাদানসমূহ। দল সমাজকর্মের বিভিন্ন সংজ্ঞা বিশ্লেষণ করলে পাঁচটি মৌলিক উপাদান পরিলক্ষিত হয়। নিম্নে দল সমাজকর্মের উপাদানসমূহ আলোচনা করা হলো। সামাজিক দল। দল সমাজকর্মের প্রথম ও প্রধান উপাদান হলো সামাজিক দল। দুই বা ততোধিক লোক যখন কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনে ও অভিন্ন স্বার্থ আদায়ে একত্রিত হয় এবং পারস্পরিক প্রতিক্রিয়া প্রদর্শন করে, তখন তাকে সামাজিক দল বলা হয়। সমাজের প্রতিটি মানুষই কোনো না কোনো দলের অন্তর্ভুক্ত। দল ছাড়া দল সমাজকর্ম অর্থহীন পড়ে। বিভিন্ন প্রকারের দল রয়েছে, যেমন প্রাথমিক দল, মাধ্যমিক দল, অন্তর্দল, বহির্দল প্রভৃতি। এসব দলের মাধ্যমে দল সমাজকর্মী প্রকারের দল রয়েছে। দলের পরিধি এমন হতে হবে যাতে দলীয় সদস্যরা পরস্পরকে ঘনিষ্ঠভাবে জানতে, পরিচিত হতে এবং দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে সক্ষম হয়। দলের মধ্যে এমন কতকগুলো বিষয়ে দলীয় সংহতি এবং বন্ধন থাকতে হবে যা দলীয় সদস্যদের একটি উল্লেখযোগ্য সময় পর্যন্ত একীভূত করে রাখে। দলের ন্যূনতম সাংগঠনিক কাঠামো থাকতে হবে যার মাধ্যমে সদস্যরা দলীয় লক্ষ্য, দায়িত্ব, সিদ্ধান্ত ইত্যাদি গ্রহণে সক্ষম হয়। দলের সদস্যভুক্তির ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়মনীতি অনুসরণ করতে হবে যাতে দলীয় সদস্যদের আচার আচরণ নিয়ন্ত্রণ এবং দলীয় কার্যক্রম পরিচালনায় দল সক্ষম হয়। দলকে অবশ্যই এজেন্সি এবং দল সমাজকর্মীকে গ্রহণ ও সম্পর্ক স্থাপনের ইচ্ছা এবং সামর্থ্য থাকতে হবে। দল সমাজকর্ম প্রতিষ্ঠান। দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্মের দ্বিতীয় উপাদান। যে সকল প্রতিষ্ঠান থেকে দলীয় সেবা প্রদান করা হয় সাধারণত সেগুলোকে দল সমাজকর্ম প্রতিষ্ঠান বলা হয়। প্রতিষ্ঠান দল সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ প্রতিষ্ঠানের মাধ্যমে একজন সমাজকর্মী কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করে থাকে। তাছাড়া দলকে যিনি গঠনমূলক উপায়ে অভীষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নেন তিনি প্রকৃতপক্ষে প্রতিষ্ঠানের একজন পেশাদার প্রতিনিধি। সে হিসেবে তাকে প্রতিষ্ঠানের সম্পদ, সীমাবদ্ধতা ও নিয়ম শৃঙ্খলার অধীনে দলকে সাহায্য করতে হয়। তাই দল সমাজকর্মে প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে গণ্য। দল সমাজকর্মে পেশাগত যোগ্যতা, জ্ঞান, অভিজ্ঞতা, ও দক্ষতা সম্পন্ন সমাজকর্মী এবং প্রতিষ্ঠানের পেশাদার প্রতিনিধি। দলীয় কার্যে তার ভূমিকা অপরিসীম। তিনি প্রতিষ্ঠান ও দলের মধ্যে সেতুবন্ধনের দায়িত্ব পালন করেন। কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠানের নিয়মকানুন, পরিধি, সম্পদ ও সীমাবদ্ধতা মোতাবেক নির্দিষ্ট দলের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য তিনি সদস্যদের সাথে কাজ করে থাকেন। তিনি প্রতিষ্ঠান ও দলের মধ্যে সুসম্পর্ক বজায় রাখেন। দলীয় সদস্যদের চাহিদা ও প্রয়োজন। বিভিন্ন দলে দলীয় অভিজ্ঞতায় সদস্যরা পূরণের আশা করে এমন ধরনের চাহিদা ও প্রয়োজন বিদ্যমান। দলের সদস্যদের এরূপ চাহিদা ও প্রয়োজন তাদের অভাববোধ থেকে জাগ্রত কিংবা তাদের সুখ সমৃদ্ধি লাভের আকাঙ্ক্ষা তাদের প্রয়োজনকে জাগ্রত করে। দলীয় সদস্যদের এরূপ চাহিদা ও প্রয়োজন দলীয় পরিসরে অনুভূত হয়ে দলীয় চাহিদা ও প্রয়োজনের রূপ পরিগ্রহ করে। দলীয় অভিজ্ঞতায় সদস্যরা নিজেদের শক্তি সামর্থ্যের বিকাশ ঘটিয়ে অভাববোধ পূরণ ও সুখ সমৃদ্ধি অর্জনে সক্ষম হতে পারে। আর দল সমাজকর্মে দলীয় সদস্যদের চাহিদা ও প্রয়োজন ব্যতীত কার্যক্রম পরিচালনা ব্যাহত হয় বলে এটি দল সমাজকর্মের অন্যতম উপাদান হিসেবে বিবেচিত হয়। দল সমাজকর্ম প্রক্রিয়া যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে দলকে তার সার্বিক উন্নতি সাধনে সাহায্য করা হয় তাকে দল সমাজকর্ম প্রক্রিয়া বলে। এ প্রক্রিয়ার উদ্দেশ্য হচ্ছে গঠনমূলক দলীয় অভিজ্ঞতার মাধ্যমে সদস্যদের সামাজিক ভূমিকার উন্নয়ন সাধন করা। এসব পদ্ধতি বিভিন্ন পরিবেশে বিভিন্ন দলের জন্য প্রযোজ্য। দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্মীর দ্বারা এ প্রক্রিয়াকে কাজে লাগায়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল ব্যতীত যেমন দল সমাজকর্ম প্রতিষ্ঠান অর্থহীন, তেমনি দল সমাজকর্ম প্রক্রিয়া ছাড়া দল প্রতিষ্ঠান কিংবা সমাজকর্মীর অস্তিত্ব অর্থহীন। দল সমাজকর্মকে অর্থবহ করে তোলার জন্য এ উপাদানগুলোর ভূমিকা অপরিসীম। সুতরাং উপরিউক্ত উপাদানগুলোর যুগপৎ কার্যকারিতার উপর দল সমাজকর্মের সাফল্য নির্ভর করে।
দলীয় গঠন। দল সমাজকর্ম প্রক্রিয়া দলীয় ব্যবস্থায় সদস্যপদের নির্বাচন এবং পরিবর্তনকে নির্দেশ করে। পেশাদার দল সমাজকর্মী দলীয় সদস্যদের নির্বাচনে হস্তক্ষেপ করার মাধ্যমে দলের গঠনকে প্রভাবিত করতে পারে। দলের পরিধি এবং সদস্যদের গুণাবলী যেমন বর্ণ, লিঙ্গ, বয়স, দলীয় ব্যবস্থাপনা এবং ভূমিকা পালনের সামর্থ্য প্রভৃতি হল দল গঠনের সময় গুরুত্বপূর্ণ বিষয়। দল গঠনে দলীয় সদস্যদের মাঝে সাধারণ কতকগুলো বিষয়ে এক বা এবং অভিন্ন দৃষ্টিভঙ্গি থাকতে হয়, যাতে দলীয় সদস্যরা এক এবং অভিন্ন স্বার্থে যৌথভাবে দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। যখন দল গঠন প্রক্রিয়ায় কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি হয়, তখন পেশাদার দল সমাজকর্মী কখন কিভাবে সাহায্য করার মাধ্যমে দলকে কর্মক্ষম করে তুলবে সেসব বিষয়ের প্রতি গুরুত্ব প্রদান করে থাকে। দল গঠন হলো দল সমাজকর্ম প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ পর্যায়। চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। দল সমাজকর্মের উপাদানসমূহ। দল সমাজকর্মের বিভিন্ন সংজ্ঞা বিশ্লেষণ করলে পাঁচটি মৌলিক উপাদান পরিলক্ষিত হয়। নিম্নে দল সমাজকর্মের উপাদানসমূহ আলোচনা করা হলো। সামাজিক দল। দল সমাজকর্মের প্রথম ও প্রধান উপাদান হলো সামাজিক দল। দুই বা ততোধিক লোক যখন কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনে ও অভিন্ন স্বার্থ আদায়ে একত্রিত হয় এবং পারস্পরিক প্রতিক্রিয়া প্রদর্শন করে, তখন তাকে সামাজিক দল বলা হয়। সমাজের প্রতিটি মানুষই কোনো না কোনো দলের অন্তর্ভুক্ত। দল ছাড়া দল সমাজকর্ম অর্থহীন পড়ে। বিভিন্ন প্রকারের দল রয়েছে, যেমন প্রাথমিক দল, মাধ্যমিক দল, অন্তর্দল, বহির্দল প্রভৃতি। এসব দলের মাধ্যমে দল সমাজকর্মী প্রকারের দল রয়েছে। দলের পরিধি এমন হতে হবে যাতে দলীয় সদস্যরা পরস্পরকে ঘনিষ্ঠভাবে জানতে, পরিচিত হতে এবং দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে সক্ষম হয়। দলের মধ্যে এমন কতকগুলো বিষয়ে দলীয় সংহতি এবং বন্ধন থাকতে হবে যা দলীয় সদস্যদের একটি উল্লেখযোগ্য সময় পর্যন্ত একীভূত করে রাখে।
দলের ন্যূনতম সাংগঠনিক কাঠামো থাকতে হবে, যার মাধ্যমে সদস্যরা দলীয় লক্ষ্য, দায়িত্ব, সিদ্ধান্ত ইত্যাদি গ্রহণে সক্ষম হয়। দলের সদস্যভুক্তির ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়মনীতি অনুসরণ করতে হবে, যাতে দলীয় সদস্যদের আচার আচরণ নিয়ন্ত্রণ এবং দলীয় কার্যক্রম পরিচালনায় দল সক্ষম হয়। দলকে অবশ্যই এজেন্সি এবং দল সমাজকর্মীকে গ্রহণ ও সম্পর্ক স্থাপনের ইচ্ছা এবং সামর্থ্য থাকতে হবে। দল সমাজকর্ম প্রতিষ্ঠান। দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্মের দ্বিতীয় উপাদান। যে সকল প্রতিষ্ঠান থেকে দলীয় সেবা প্রদান করা হয় সাধারণত সেগুলোকে দল সমাজকর্ম প্রতিষ্ঠান বলা হয়। প্রতিষ্ঠান দল সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ প্রতিষ্ঠানের মাধ্যমে একজন সমাজকর্মী কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করে থাকে। তাছাড়া দলকে যিনি গঠনমূলক উপায়ে অভীষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নেন তিনি প্রকৃতপক্ষে প্রতিষ্ঠানের একজন পেশাদার প্রতিনিধি। সে হিসেবে তাকে প্রতিষ্ঠানের সম্পদ, সীমাবদ্ধতা ও নিয়ম শৃঙ্খলার অধীনে দলকে সাহায্য করতে হয়। তাই দল সমাজকর্মে প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে গণ্য। দল সমাজকর্মে পেশাগত যোগ্যতা, জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন সমাজকর্মী এবং প্রতিষ্ঠানের পেশাদার প্রতিনিধি দলীয় কার্যে তার ভূমিকা অপরিসীম। তিনি প্রতিষ্ঠান ও দলের মধ্যে সেতুবন্ধনের দায়িত্ব পালন করেন। কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠানের নিয়মকানুন, পরিধি, সম্পদ ও সীমাবদ্ধতা মোতাবেক নির্দিষ্ট দলের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য তিনি সদস্যদের সাথে কাজ করে থাকেন। তিনি প্রতিষ্ঠান ও দলের মধ্যে সুসম্পর্ক বজায় রাখেন। দলীয় সদস্যদের চাহিদা ও প্রয়োজন। বিভিন্ন দলে দলীয় অভিজ্ঞতায় সদস্যরা পূরণের আশা করে এমন ধরনের চাহিদা ও প্রয়োজন বিদ্যমান। দলের সদস্যদের এরূপ চাহিদা ও প্রয়োজন তাদের অভাববোধ থেকে জাগ্রত কিংবা তাদের সুখ সমৃদ্ধি লাভের আকাঙ্ক্ষা তাদের প্রয়োজনকে জাগ্রত করে। দলীয় সদস্যদের এরূপ চাহিদা ও প্রয়োজন দলীয় পরিসরে অনুভূত হয়ে দলীয় চাহিদা ও প্রয়োজনের রূপ পরিগ্রহ করে। দলীয় অভিজ্ঞতায় সদস্যরা নিজেদের শক্তি সামর্থ্যের বিকাশ ঘটিয়ে অভাববোধ পূরণ ও সুখ সমৃদ্ধি অর্জনে সক্ষম হতে পারে। আর দল সমাজকর্মে দলীয় সদস্যদের চাহিদা ও প্রয়োজন ব্যতীত কার্যক্রম পরিচালনা ব্যাহত হয় বলে এটি দল সমাজকর্মের অন্যতম উপাদান হিসেবে বিবেচিত হয়। দল সমাজকর্ম প্রক্রিয়া যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে দলকে তার সার্বিক উন্নতি সাধনে সাহায্য করা হয় তাকে দল সমাজকর্ম প্রক্রিয়া বলে। এ প্রক্রিয়ার উদ্দেশ্য হচ্ছে গঠনমূলক দলীয় অভিজ্ঞতার মাধ্যমে সদস্যদের সামাজিক ভূমিকার উন্নয়ন সাধন করা। এসব পদ্ধতি বিভিন্ন পরিবেশে বিভিন্ন দলের জন্য প্রযোজ্য। দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্মীর দ্বারা এ প্রক্রিয়াকে কাজে লাগায়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল ব্যতীত যেমন দল সমাজকর্ম প্রতিষ্ঠান অর্থহীন, তেমনি দল সমাজকর্ম প্রক্রিয়া ছাড়া দল প্রতিষ্ঠান কিংবা সমাজকর্মীর অস্তিত্ব অর্থহীন। দল সমাজকর্মকে অর্থবহ করে তোলার জন্য এ উপাদানগুলোর ভূমিকা অপরিসীম। সুতরাং উপরিউক্ত উপাদানগুলোর যুগপৎ কার্যকারিতার উপর দল সমাজকর্মের সাফল্য নির্ভর করে। দলীয় গঠন। দল সমাজকর্ম প্রক্রিয়া দলীয় ব্যবস্থায় সদস্যপদের নির্বাচন এবং পরিবর্তনকে নির্দেশ করে। পেশাদার দল সমাজকর্মী দলীয় সদস্যদের নির্বাচনে হস্তক্ষেপ করার মাধ্যমে দলের গঠনকে প্রভাবিত করতে পারে। দলের পরিধি এবং সদস্যদের গুণাবলী যেমন বর্ণ, লিঙ্গ, বয়স, দলীয় ব্যবস্থাপনা এবং ভূমিকা পালনের সামর্থ্য প্রভৃতি হলো।